ওগো শুনছো, তুমি তাড়াতাড়ি শাফিকের বিয়ে দিয়ে দাও। আমি আর সংসারে কাজ করতে পারছি নি, আমার মাজার ব্যথাটা বেশি হয়েছে।
হ্যাঁ সোনা, বিয়ে তো দেওয়ার দরকার। ঠিক আছে, আমি ভাবছি।
কি ব্যাপার শাফিক, তোমার এত দেরি হলো কেন?
আর বলো না ঝিলিক, বাড়িতে একটু কাজ ছিল তাই একটু দেরি হলো। ঝিলিক, কি খাবে বলো?
প্রচন্ড গরম পড়ছে, একটু কোল্ড ড্রিঙ্কস খেলেই হলো।
ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসি। জানো ঝিলিক, বাবা মা আমার বিয়ের কথা নিয়ে আলোচনা করছিল।
তাই আমারও বিয়ের কথা নিয়ে আলোচনা করছি।
যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
আমি বাড়ি গিয়ে বাবা মাকে তোমার কথাই বলবো। তার আগে দেখি আমার ঝিলিককে বসে যে কেমন লাগে।
দিব সাজো গো, আর সুন্দর লাগবে গো।
আহ, অপূর্ব।
এই দুষ্টু, আমার লজ্জা করে না? আচ্ছা সাফিক, তোমার বাবা মা আমাকে মেনে নেবে তো?
আমি তোমাকে ভালোবাসি, বাবা মা মানবে না? নিশ্চয় মানবে।
অনেক দেরি হয়ে গেল সাফিক, এবার বাড়ি যাওয়া যাক।
মন তো চায় না ঝিলিক তোমাকে ছেড়ে বাড়ি যেতে।
এই দুষ্টু, আগে বিয়েটা হোক তারপর।
তাহলে কি করব, চলো বাড়ি যাই। শাফিক, এখন কোথায় যাচ্ছিস? এই তো মা, একটু পার্কে যাচ্ছি।
শোন বাবু, একটা কথা বলবো বলে বলা হচ্ছে না, তোর মায়ের তো খুব শরীর অসুস্থ, তো তোকে বিয়ের জন্য বলছিলাম।
এখনই বিয়ে? হ্যাঁ বাপ, কালকে তোর আব্বা একটা মেয়ে দেখতে যাবে, তুই অমত করিসনি। মা, মা গো, আমি একটা কথা বলছিলাম। কি কথা বল বাবু? মা, আমি একটা ঝিলিক নামের মেয়েকে খুব ভালোবাসি।
বাহ, এটা খুব ভালো খবর। বল বাবু, কোথায় বাড়ি?
চণ্ডীপুরে আব্বা। আমার কিন্তু একমাত্র ছেলের বিয়ে, মোটা পণ ছাড়া বিয়ে দেব না।
ঠিক আছে সোনা, আগে দেখে তো আসি।
ঝিলিকের বাবা যদি 10 ভরি সোনা, ফ্রিজ আর 7 লাখ টাকা দেয় তবেই আমি বিয়ে দেব।
ঠিক আছে সোনা, তুমি অত ভেবো না, আমি তো আগে মেয়েটা দেখে আসি।
বোমা, বোমা, এত বেলা হয়ে গেল এখনো ওঠোনি?
উঠছি মা। কি হলো, এত সাত সকালে ডাকছেন কেন?
এই বাসনগুলো ধুয়ে দাও।
আমি এখন পারবো না, আপনি করুন।
বোমা, ভেবেছিনু বাড়িতে বউ আসলে আরাম পাবো, না কপালের আরাম নাই।
মা, মা, আপনার ছেলের কাপড়গুলো কেচে দেন। আমি সিরিয়াল দেখছি, আপনি আর আমাকে বিরক্ত করবেন না।
কি ব্যাপার মা, ঝিলিক থাকতে তুমি আমার কাপড় পরিষ্কার করছো? বাপরে, তোর বউ কোনো কাজ করে না, দেখ গা ঘরে টিভি আর মোবাইল নিয়ে ব্যস্ত। ঠিক আছে মা, আমি দেখছি।
কি হলো, এত চিৎকার করছো কেন?
তুমি থাকতে আমার কাপড় মা পরিষ্কার করছে কেন?
তোমার মা করবে না তো আমি করবো নাকি?
ঝিলিক!
আহ, তুমি আমাকে মারলে, এই তোমার ভালোবাসা?
হ্যাঁ মারলাম।
তুমি মনে রেখো, 10 লাখ টাকা দিয়ে আমি এবাড়ির বউ হয়ে এসেছি, তোমাদের বাড়ি ঝিগিরি করতে আসিনি।
এসব কি বলছো ঝিলিক?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তুমি জানো, তোমার সঙ্গে আমার বিয়ে দিতে গিয়ে আমার বাবা মা একবারে নিঃস্ব হয়ে গেছে।
Sorry Jhilik, I am very sorry. মা, ঝিলিককে এভাবে চটে কোনো কাজ হবে না, তার চেয়ে বরং আমরা একটা প্ল্যান করি। কি প্ল্যান বাপ? শোনো তাহলে।
দেখ তোদের প্ল্যান কাজে লাগে কি।
মা, এ তুমি কি করছো? তোমার না শরীর খারাপ, তুমি বসো, আমি এই কাজগুলো করে দিচ্ছি। না বাপ, তুই পারবি নি, আমি করি। মা, আমি বললাম তো কাজগুলো করে দিচ্ছি, তুমি ঘরে গিয়ে আরাম নাও। যার কাজ করা সেই তো করছে না, তুই আবার কি কাজ করবি বাপ? আজ থেকে বাড়ির সমস্ত কাজ আমিই করব মা। এ কি বলছিস খোকা? মা তুমি ঘরে যাও। না, তুই ঘরে যা। এই আমি বলছি তো এই কাজগুলো করে দিচ্ছি। না, তুই পারবি না। আমি বলছি না কাজগুলো আমি করে দিচ্ছি, যাও তুমি ঘরে যাও। না, তুই ঘরে যা, আমি করছি।
মা ছেলে মিলে এত নাটক করার কি আছে? এর সমাধান আমি করে দিচ্ছি। মা, আপনি একদিন বাড়ির সমস্ত কাজ করবেন, আপনার ছেলে একদিন করবে, এই তো সমস্যা মিটে গেল। হ্যাঁ।
আমার মতন কেউ পণ নিয়ে বিয়ে করবেন না। আপনারা তো জানেন অন্যকে কাঁদিয়ে নিজে কোনোদিন সুখী হওয়া যায় না। বাই, আবার দেখা হবে পরে ভিডিওতে।